অলমোস্ট 1 লাখ টাকা কম শুধু 1900 চলার কারণে।
1900 কিলো চলা এবং 25 সালে কেনা।
কত?
3 লাখ, 3 lakh টাকা, 20-এর মডেল, সুপার ফ্রেশ R15।
3 লাখ টাকা R15।
78,000 Pulsar NS, ফ্রেশ কন্ডিশন, একবারে ফ্রেশ ভাই।
কি বলেন ভাই?
2 লাখ 60, 2 লাখ 60 FI ABS।
2 লাখ 60, তাও 24-এর।
1 লাখ 10-এ হর্নেট।
1 লাখ 10-এ হর্নেট,
লন আজকে না নিলে কবে নেবেন আর? মাত্র 85,000 20-এর মডেল, এর চেয়ে ভালো প্যাকেজ আর হয় না। সরি, 3,65,000, 3 লক্ষ ইন্দোনেশিয়ান ভার্সন, 2 লাখ টাকা কম দাম, 2 লাখ।
3 লক্ষ 65-তে MT-15 ইন্দোনেশিয়ান, 21-এর মডেল,
1.5 লাখ টাকা 21-এর মডেল,
21-এর মডেল 1.5 লাখ টাকা,
1,40,000 RTR ABS।
1 lakh 40-এ বেস RTR।
2019-এর মডেলের এফজেড ভার্সন 2 1,40,000।
আচ্ছা,
23-এর মডেল জিক্সার একবারে নতুন প্যাকেট 2 লাখ টাকা, 2 লক্ষ 20-এ ডিলাক্স।
2 লাখ টাকা ডিলাক্স।
হ্যাঁ, কত দাম জানেন?
পালসার কত?
80,000।
অনলি 80,000।
1,65,000-তে এক্সব্লেড এবিএস।
X blade ABS
21-এর model discover 1 lakh টাকা, ম্যানুফ্যাকচার 2021। 1,90,000-তে 10 বছরের কাগজ করা ফেজার 21-এর মডেল। 1,45,000-এ জিক্সার 20-এর মডেল।
1 লাখ 45-এ 20-এর জিক্সার
2 লাখ টাকায় যেই কটা আছে সবগুলো থ্রি লোগো 2 লাখ টাকা, কোনো বেশি কম দিলাম না, বেশি আছে জাস্ট 2 লাখ।
2 লাখ টাকা। ডাবল ডিস্ক
2020-এর মডেল 1,25,000,
1 লক্ষ 25-এ 20-এর পালসার।
20-এর পালসার ডাবল ডিস্ক, প্রচুর ময়লা পড়ে, এই যে দেখেন রাস্তার পাশে ধুলাবালুর কারণে অনেক ময়লা পড়ে।
হ্যাঁ হ্যাঁ,
মানে এটা বলতে পারবো আমার গোডাউনে bike রাখার জায়গা নাই ভাই। জাস্ট আপনি একটু ফর এক্সাম্পল আমাদের কিছু bike, মানে অর্ধেক bike ও না, কিছু bike রাস্তার সামনে রাখা হয়েছে, যেটা আজকেই bike কিনছি আমরা 17টা, শুধু আজকে।
রাখার জায়গা নাই। হ্যাঁ, আচ্ছা, এই যে আমি একটু দেখাই দিই আজকে রাস্তার বাইকগুলো কি আছে। এই যে দেখেন, মানে যদি আন্তরিকভাবে দুঃখিত, অনেকে ভাবতে পারে রাস্তা দখল করে bike রাখছে, বাইকগুলো মাত্র নামছে, লাইভে দেখাবো আমরা, যে কারণে ওই যে একদম ওই মাথা পর্যন্ত, ঠিক আছে, কিছুই না।
এইগুলা কিছুই না ভাই, এইগুলা কিছুই না, এইগুলা জাস্ট আজকের bike কেনা।
আচ্ছা,
আমরা এখানে সামনে রাখি নাই, রাস্তার সামনে এটা কাটছে, এটা কালকে ঠিক হয়ে যাবে। আপনার এই যে আমাদের R15 version 3 আছে, মানে এগুলা জাস্ট গোডাউন থেকে যে মানে দু একটা bike আনতেছি, কিন্তু আমাদের bike কতগুলো লাগবে বলেন?
মানে গোডাউনে আরো এরকম কালেকশন আছে।
আমাদের সাথে জাস্ট কল দিবেন, এমন কোনো bike নাই যেটা আমাদের কাছে নাই।
আচ্ছা, bike
ও সালাউদ্দিন ভাই, আজকে 45,000 থেকে শুরু, 45,000 থেকে শুরু, আর আমাদের 3.5 লাখ টাকার পর্যন্ত, সরি 3,70,000 টাকা পর্যন্ত আছে।
45,000 থেকে শুরু। আচ্ছা, লোকেশনটা একটু বলে দিবেন।
লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 60 ফিট আমতলা বাজার।
আচ্ছা
সবচাইতে বেশি কালেকশন shuvo Bike Gallery তে এই প্রথম, মানে এর চেয়ে বেশি কালেকশন এর আগে আসে নাই।
আচ্ছা, ওকে ওকে ভিউয়ার্স, সবাই একটু কমেন্টস করতে থাকবেন আমাদের ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন।
যেই ফোন দেবেন ইনশাল্লাহ ভালো bike পেয়ে যাবেন।
আর আমরা তো অবশ্যই shuvo Bike Gallery তে এখন অবস্থান করছি। আর ভিডিওতে চলে যাবো, অবশ্যই যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুকে নতুন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। ভাই, আমরা শুরু করবো কোন দিক থেকে বলেন?
ভাই আজকে যে পেছন থেকে শুরু করেন,
পেছন থেকে শুরু করবেন নাকি? পেছন থেকে শুরু করে একদম বাইরে চলে যাব।
এটা হচ্ছে 2022-এর মডেল, আরও দুইটা আছে 2023 এবং 24-এর মডেল।
ওকে, আচ্ছা,
22-এর মডেল এটা কালোটা কততে দিব জানেন?
কততে?
1,82,000-তে 22-এর মডেল।
1 লাখ 82-তে 22-এর এফজেড।
হ্যাঁ, আজকে যেই প্রাইস দিব নেক্সট টাইম এই প্রাইস হবে না।
আচ্ছা,
1,82,000-তে 22-এর মডেল।
ওকে, হ্যাঁ, 21-এর মডেল।
হাঙ্ক 2021-এর মডেল, নিউ মডেল, 1,12,000, 1,12,000।
ওকে, 1 লাখ 12। ওকে, হাং
হাঙ্ক 2020-এর মডেল ডাবল ডিস্ক, 1,05,000 টাকা ভাই, একেবারে super fresh new condition hunk, 20-এর ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক 1 লক্ষ 5-এ 20-এর ডাবল ডিস্ক। আচ্ছা, ঠিক আছে।
ভাই ইয়ামাহা সেলুটো 2020-এর মডেল, 85,000, মাত্র 85,000 20-এর মডেল।
সেলুটো। ওকে, মাত্র 85
এর চেয়ে ভালো প্যাকেজ আর হয় না, হয় না।
হয় না না? আচ্ছা,
হোন্ডা SP shine 2021-এর 1,05,000 টাকা, 1,05,000 টাকা
SP shine 21-এর 1,05,000 টাকা। মানে আজকের ভিডিও যারা দেখবেন স্বপ্নপূরণ তাদেরই হবে, যারা দেখবেন না ওই আবেগে স্কিপ করে চলে যাবেন, লস আপনার হবে।
ইনশাল্লাহ।
কারণ এই দামে এই বাজেটের এই bike, এই ফ্রেশ কন্ডিশনের bike সম্ভব না আর।
ভাই 4B 2024 সুই সুই 23শে ডিসেম্বরে কেনা, এক্স কানেক্ট, এই কালো কালার দুইটা আছে, আরেকটা আছে ওইটা হচ্ছে 21-এর, এটা 1,60,000 টাকা দাম।
4B। আচ্ছা, ওকে ওকে, 1,60,000,
1,60,000-এ নিউ গ্রাফিক্সের 24 সুই সুই।
24 ছুঁই ছুঁই।
জি।
আচ্ছা,
এরপরে আছে RTR ABS, 1,40,000 RTR ABS,
RTR ABS 1,40,000 ABS RTR,
ABS RTR 2024-এর, আবার নাম্বার করা, সব bike নাম্বার করা, কোনো গাড়ি অন টেস্ট নাই, সব bike নাম্বার করা।
আবার নাম্বার করা, কোনো গাড়ি অনটেস্ট নাই। আচ্ছা, যারা সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে আসবে সম্মান আরো করবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা,
ভাই X blade, X blade ABS আগের ভিডিওতে একটা দিছিলাম, সাথে সাথে সোল্ড হয়ে গেছে ভাই।
X blade. আচ্ছা,
আরেকটা আছে এক্স ব্লেড এবিএস, এটা পেয়ে যাবেন 1,65,000-তে ভাই, 1,65,000-তে X blade ABS.
1,65,000-তে X blade ABS.
হ্যাঁ।
আচ্ছা, ওকে,
পালসার গাড়ি 21-এর, কিন্তু দেখলে মনে হয় 25 সালের মতো কন্ডিশন।
পালসার,
দেখেন মানে এত সুন্দর গাড়িটা, জাস্ট ওয়াও, ওয়াও মানে জাস্ট বিউটিফুল।
এই যে জাস্ট ওয়াও না? ওকে,
এটা 21-এর মডেল, কিন্তু গাড়িটা আসলেই 25 সালের মতো কন্ডিশন, মানে একেবারে সুপার ফ্রেশ। এটা 1,45,000 ভাই, 1,45,000-এ 21-এর মডেল পালসার, কিন্তু গাড়িটা একেবারে নতুন।
আচ্ছা, 1,45,000, একেবারে নতুন, 21-এর, এটাও 1,25,000,
হ্যাঁ, পালসার 21-এর 1,25,000, কিন্তু এটা নিয়ন দেখে এটা হচ্ছে 20,000 টাকা দাম কম।
তাই
হ্যাঁ, 1,25,000-এ পালসার নিয়ন 21-এর মডেল।
21-এর মডেল। আচ্ছা, ভার্সন কয়টা লাগবে আজকে?
এফজেড ভার্সন 3 কার কটা লাগবো, কি কালার লাগবে, সব কালার আছে, যার যেই বাজেটে লাগবে ইনশাল্লাহ চলে আসবেন, এফজেড ভার্সন 3 পেয়ে যাবেন।
সব কালার লাগবে। আচ্ছা
আর এফজেড ভার্সন 3 আমাদের কাছে আছে ম্যাক্সিমামই 22-এর মডেলের গাড়ি। ব্লু কালারে আছে দুইটা, ব্ল্যাক কালারে আছে দুইটা, আর রেড কালারে আছে একটা।
আচ্ছা,
যার যেটা লাগবে সে নিতে পারবে। 22-এর মডেলের সবগুলা যেটা আছে 3D logo 2 lakh টাকা, 2 লাখ টাকা যেই কটা আছে সবগুলো 3D logo 2 lakh টাকা, কোনো বেশি কম দিলাম না, বেশি আছে জাস্ট 2 লাখ।
2 লাখ টাকা, 2 লাখ টাকা। আচ্ছা,
ফেজার 2021-এর মডেল, 10 বছরের কাগজ করা, 1,90,000, 1,90,000-তে 10 বছরের কাগজ করা ফেজার 21-এর মডেল, 10 বছরের কাগজ করা।
1,90,000, তাও আবার 21-এর মডেল। আচ্ছা, ডিলাক্স 2 লাখ 20-এ ডিলাক্স।
ডিলাক্স 2,20,000, ইতিহাস সব ব্রেক, 2,20,000-এ ডিলাক্স।
হ্যাঁ, ডিলাক্স।
হ্যাঁ, এরপরে এটা দেখেন কি,
আচ্ছা, এটা কি 25-এর?
এটা কি দেখছেন, এই গাড়িটা ডিসেম্বর মাসের একবারে লাস্টে কেনা হয়েছে, একেবারে নতুন bike.
আচ্ছা,
কেউ যদি এফজেডএস ভার্সন 2 নতুন bike কিনতে চান এটা দেখতে পারেন। এরপরে ডিলাক্স আছে 24-এর, জিক্সার SF আছে 2024 সুই সুই, মানে সবই আছে আমাদের কাছে ভাই।
ডিলাক্স আছে 24-এ। আচ্ছা, মানে দেখেন, মানে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় যে বাইকগুলা, সব বাইকগুলা সবাই শপে আছে। এবং শুধু কিন্তু তাই নাই, যে দেখেন বাহিরে পর্যন্ত bike আর bike, মানে এত পরিমাণে মানে জনপ্রিয় বাইকগুলা যেগুলি সব থেকে বেশি চলে। এবং তাছাড়াও কিন্তু গোডাউনে কালেকশন আছে। আজকের ভিডিওতে স্পেশাল ধামাকা,
গোডাউনে রাখার জায়গা না ভাই, চিন্তায় পড়ে গেছি যে গাড়ি কোথায় রাখবো।
কোথায় রাখবো?
হ্যাঁ, এত bike কিনছি ভাই।
আচ্ছা,
এইটা হচ্ছে 2025-ই বলা যায়, হয়তোবা 2-3 দিনের জন্য মানে 25 পায় নাই গাড়িটা। দেখছেন একবারে লেটেস্ট সিরিয়াল, 65 সিরিয়ালের গাড়িটা, একেবারে নতুন গাড়ি, 3600 কিলোমিটার চলছে। এই গাড়িটা যদি আমি বলি ভাই আপনাকে যে এই গাড়িটা 500 কিলো চলছে, আপনি বিলিভ করতে, মানে গাড়িটা একটু আগে উঠাইছি তো, মানে প্রচুর ময়লা।
হুম হুম হুম
তো এটা পেয়ে যাবেন 2,24,000 টাকায়, 2,24,000।
2,24,000।
আমি আপনাকে বলি, আবারও বলতেছি, এটা কিন্তু আপনার 2,55,000 টাকার উপরে পড়বে নাম্বার সহ।
আচ্ছা,
তো আপনি একেবারে নতুন bike ই পাবেন, নাম্বার করা bike.
তাও নাম্বার করা। আচ্ছা,
তো এটা 2,24,000 টাকা দাম।
ওকে,
আর কম বেশি তো অনেকগুলো আছেই। 2023-এর 8,000 কিলো চলা, 2,05,000 টাকা।
8,000 কিলো চলা, 2,05,000,
2,05,000-এ মাত্র 8,000 কিলো চলা, 2023-এর মডেল।
23-এর মডেল,
হ্যাঁ, ব্লু কালার আরও একটা আছে 23-এর মডেল, সেটা 2 লক্ষ টাকার প্রাইস।
2 লাখ টাকা,
হ্যাঁ, ওইটা হচ্ছে 22-এর মডেল 1,85,000, 1,85,000-তে 22-এর MT-15 ভাই 2,65,000, 2 লক্ষ সরি 3,65,000, 3 লক্ষ Indonesian version, 2 lakh টাকা কম দাম, 2 লাখ, 2 লাখ কমে ইন্দো ভার্সন, 22-এর মডেল
1,85,000। MT-15 2,65,000, 3,65,000-তে MT-15 Indonesian, মানে নতুন থেকে 2 লাখ কম, ইন্দো ভার্সন তাও আবার। আচ্ছা, ওকে, এটা কত ভাইয়া ডিলাক্স?
বাই ডিলাক্স 2,50,000 টাকায়, মাত্র 2,50,000 টাকায় 2024-এর ডিলাক্স, 24-এর তাও লাস্টের দিকে।
24-এর ডিলাক্স, লাস্টের দিকে 25 ছুঁই ছুঁই,
গাড়ি চলছে মাত্র কত হাজার কিলো? 4,000 কিলো, 4,648 কিলো।
4,000। আচ্ছা, SF 24 ছুঁই ছুঁই, 2,60,000, তাও 24-এর।
এরপরে SF 24 সুই সুই ভাই 2,60,000, 2,60,000 FIBS ভাই, FIBS বললাম না, নাম্বার করা। আজকে মানে আপনার কি বললাম, যতটুকু কম সম্ভব, যেটা না হলে না সেটাতে আমি bike দিয়ে দেবো আমরা।
আচ্ছা, জিক্সার 20-এর 1,45,000-এ 20-এর জিক্সার, 1,42,000।
জিক্সার 2020-এর 1,45,000, 1,42,000 দিলাম জানো, ওটা 1,42,000, ব্লু কালার 6টা
আচ্ছা, চলেন আমরা বাইরে চলে যাই ভাই।
ভাই। এস এর দামে দিব আজকে এটা,
পালসার NS S এর দামে
এস এর দেবে 78,000 পালসার NS, ফ্রেশ কন্ডিশন, একবারে ফ্রেশ, 78,000, 78, only 78।
কি বলেন ভাই? NS 78,000, এটা রাস্তায় গিয়ে বন্ধ হয়ে যাবে গা,
বন্ধ হয়ে গেলে এর চেয়ে 10,000 বেশি দিয়ে গাড়ি ফেরত নিয়ে আসবো ইনশাল্লাহ।
তাই নাকি?
হ্যাঁ, এরপর ডিসকভার 21-এর মডেল, 21-এর মডেল ডিসকভার 1 লাখ টাকা, ম্যানুফ্যাকচার 2021, 1 লাখ, 1 লাখ, 1 লাখ।
আচ্ছা, ডিসকভার 21-এর মডেল, কি বলেন? 1 লাখ। এটা কি ঈদ অফার চলতেছে নাকি?
ঈদ অফার ভাই, 21-এর মডেল যদি না হয় নিবে না, 21-এর মডেল 1 লাখ টাকা।
না হলে নিবে না।
GPX demon কত মডেল বলেন তো?
GPX demon কত? 24,
2025 সালে কেনা গাড়ি,
25-এ কেনা গাড়ি,
25-এ কেনা গাড়ি, এটা মাত্র কিনছি, মাত্র 1900 কিলোমিটার চলছে।
কিলোমিটার।
যে ভাই জিপিএক্স ডেমন নতুন কিনতে চান, যে শোরুম থেকে কিনবো 4 লাখ টাকা দিয়ে, আমার কাছে চলে আসেন 3,10,000।
আচ্ছা, 3,10,000, মানে অলমোস্ট 1 লাখ টাকা কম শুধু 1900 চলার কারণে।
এটা দোষ 1900 কিলোতে 1 লাখ কম, 1900 কিলো চলা এবং 25 সালে কেনা,
আচ্ছা, এফজেড ভার্সন 2,
19-এর মডেল,
19-এর মডেল,
2019-এর মডেলের এফজেড ভার্সন 2 1,40,000, 1,40,000, 19-এর মডেল, ইয়ার অফ ম্যানুফ্যাকচার 2019।
1,40,000, 19-এর। কি করতেছেন ভাই আজকে?
ভাই এফজেড ভার্সন 2 1,95,000-তে 9000 কিলো চলা।
ভার্সন 2, 9000 কিলো চলা,
এইরকম এই কালারের ভাই 10টা আছে, এই কালারের 10টা আসলে 100% দেখাইতে পারবো, 10টা।
10টা আছে, মানে যার যেটা লাগে চলে আসেন।
Pulsar double disc 2020-এর model 1,25,000,
double disc, 1,25,000-এ 20-এর পালসার।
20-এর পালসার ডাবল ডিস্ক, প্রচুর ময়লা পড়ে, এই যে দেখেন রাস্তার পাশে ধুলাবালুর কারণে অনেক ময়লা পড়ে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
R15 version 3 2020-এর মডেল, কিন্তু গাড়িটা একবারে সুপার ফ্রেশ প্যাকেট গাড়ি, 20-এর মডেল 3 লাখ টাকা, 3 লাখ, 3 lakh টাকা 20-এর মডেল সুপার ফ্রেশ R15।
version 3 প্যাকেট গাড়ি, কত? 3 লাখ টাকা R15। আচ্ছা,
এরপরে জিক্সার 2021-এর মডেল ভাই, 1.5 লাখ টাকা 21-এর মডেল,
21-এর মডেল, 21-এর মডেল 1.5 লাখ টাকা।
1.5 লাখ টাকা, 1,50,000 21-এর মডেল।
মানে আজকে ঈদের ভাম্পার অফার, আসেন, আগে আসলে আগে পাবেন।
আজকে ঈদের বাম্পার অফার। ফেজার কোনটা নেবেন বলেন?
ফেজার
এইটা নেবেন না এটা নেবেন?
দুইটাই নিমু, দুইটাই নিমু,
2 লাখ 20-এ নেবেন না 1 লাখ 80-তে নেবেন? 2 লাখ 20-এ নেবেন না 1 লাখ 80-তে নেবেন? যেটা ভালো লাগে সেটা দিয়ে দিব আপনাকে।
দুইটাই নিমু। মডেল কত কোনটা?
19-এর, আর এটা হচ্ছে 2022-এর।
22-এর।
হ্যাঁ
আচ্ছা, 4B
না 4Bটা ভাইয়া এটা আমাদের না। সেলুটো 2022-এর মডেল 95,000,
সেলুটো, ওকে, মাত্র 95,000।
95,000 22-এর মডেল। জিক্সার, ও ভাই এটা তো নতুন একবারে, এই যে একটু আগে নামছে গাড়ি, দেখেন ময়লা ময়লা।
জিক্সার নেকেড।
এই গাড়িটা যদি বলি একবারেই নতুন তাহলে কেউ অবিশ্বাস করবে না। দেখছেন গাড়িটা 2023 সালের, কিন্তু গাড়ি চলা একেবারেই কম। এটা মেবি মিটারটা দেখতে হবে 2-3 হাজার কিলো চলছে, এর বেশি চলে নাই।
আচ্ছা,
23-এর মডেল জিক্সার একবারে নতুন প্যাকেট 2 লাখ টাকা, 2 লাখ
2 লাখ টাকা। 23-এর মডেল জিক্সার 2 লাখ টাকা, 50,000 আর কেস।
50,000। আর কেস, আর কেস পালসার কত দাম জানেন?
আচ্ছা, পালসার কত?
80,000, 80,000।
অনলি 80,000।
এটা কিন্তু ভাই এগুলা একটু আগে আসছে ময়লার কারণে, আমি বারবার বলতেছি অনেক ময়লা, সব পরিষ্কার করে দিব।
পালসার
1,45,000 জিক্সার 20-এর মডেল।
1,45,000-এ 20-এর জিক্সার
হ্যাঁ এই যে একটা আছে হর্নেট, হর্নেট এটা এই যে স্টিকার এখান দিয়ে একটু উঠে গেছে, হয়তো বা পড়ে গেছিল, আমি সব দেখাই দিই ভাই।
হর্নেট।
আমার কথা হচ্ছে অথেন্টিক bike বিক্রি করি, কেউ কোনো কমপ্লেন দিতে পারবে না।
আচ্ছা
এটা হচ্ছে সিট কভার বাধাই দিব, এই স্টিকার লাগাই দিব।
আচ্ছা, 1,10,000-এ হর্নেট।
1,10,000 হর্নেট লন, আজকে না নিলে কবে নেবেন আর?
1,10,000-এ হর্নেট,
হর্নেট মডেল কত?
Model 2018, Engine একবারে ফ্রেশ।
engine fresh, untouch.
এই সিট কভারটা সিরা বাধাই দেবো, এই স্টিকার এখানে একটু ঘষা খাইছিল, স্টিকার লাগাই দেবো।
আচ্ছা, ফুল ফ্রেশ।
তাছাড়া গাড়ি ফুল ফ্রেশ। ওকে, হ্যাঁ ভাই স্কুটি আছে, ভাই স্কুটি আনতে পারেনি, এখানে তিনটা স্কুটি আছে গোডাউনে, তিনটা স্কুটি আছে।
কই স্কুটি? তিনটা আছে,
1 লাখ টাকা স্কুটি আছে, 90,000 টাকা স্কুটি আছে, 1,40,000 স্কুটি আছে।
স্কুটি আছে।
হ্যাঁ, যার যেটা লাগবে ফোন দিবেন, শুধু ফোন দিবেন।
আচ্ছা,
মানে এবারের মতো এত bike কখনোই কালেকশন করিনি ভাই, সবচেয়ে বেশি কালেকশন আমাদের। ভাই ঠিকানা হচ্ছে মিরপুর 60 ফিট আমতলা বাজার, ঢাকা মিরপুর 60 ফিট আমতলা বাজার, আর মিরপুর 2 নম্বর বা শ্যামলী আগারগাঁও দিয়ে আসতে পারবেন। 60 ফিট আমতলা বাজার, আমাদের দোকানের পাশের দোকান হচ্ছে কেক লাভার।
এই যে কেক লাভার,
হ্যাঁ, আমাদের দোকানের নামটা দেখা দেন। তাছাড়া আমাদের এই যে রাস্তার মাঝখানে একটা বটগাছ আছে আমতলা, এই যে এই মোড়টাতে নামে এই বটগাছের পাশেই আমাদের দোকান।
শুভ bike গ্যালারি। হ্যাঁ।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।